সময়ের দাবি হিসেবে যে জিনিসটা সবচেয়ে বেশি জরুরি, সবচেয়ে বেশি প্রয়োজন একজন মানুষের জন্য, সেটা হচ্ছে ঈমান। এই ঈমানটা যাদের আছে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে ঈমানের কারণে, আল্লাহর প্রতি আস্থার কারণে, বিশ্বাসের কারণে, অবিচলতার কারণে, আল্লাহর ইবাদতের কারণে আল্লাহ তাআলা এই মানুষগুলিকে ক্ষমা করে দিয়ে জান্নাত নসিব করে দিবেন। জোরে কোন আমিন। কিন্তু যারা ঈমান আনা সত্ত্বেও আল্লাহর উপরে আস্থা রাখে না, আল্লাহর নবীকে আদর্শ নেতা হিসেবে অনুসরণ করে না, অনুকরণ করে না, যারা আল্লাহর দেওয়া কোরআন শরীফের অনুসরণ অনুকরণ করে না, মেনে চলে না, এই সমস্ত লোকগুলির ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলেন, মানুষ কি ধারণা করেছে ঈমান এনেছি একথা বললেই যথেষ্ট হয়ে যাবে, তাকে ছেড়ে দেওয়া হবে, অথচ তাকে পরীক্ষা করা হবে না। এর মানে কি? ঈমান যে ব্যক্তি দাবি করবে তাকে পরীক্ষা দিতে হবে। ঈমানের দাবি করলেই তাকে ঈমানের পরীক্ষা দিতে হবে। যুগে যুগে অসংখ্য নবী রাসূল এসেছেন, সমস্ত নবী রাসূলরা ঈমানের পরীক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। এখন নবী রাসূলদেরকে যদি ঈমানের পরীক্ষা দেওয়া লাগে, আপনাকে আমাকে ঈমানের পরীক্ষা ছাড়াই আল্লাহ জান্নাতে দিয়ে দেবে নাকি বলেন? অবশ্যই পরীক্ষা দেওয়া লাগবে। সেই পরীক্ষাটা কেমন হবে? আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভেতরে বলছেন যে দেখো, জীবন মৃত্যু খামোখা তৈরি করে নাই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আমি মানুষের মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি, এজন্য সৃষ্টি করেছি যেন আমি তাকে পরীক্ষা করতে পারি ভালো কাজ কতটুকুন করে। তাহলে ভালো কাজের পরীক্ষা পৃথিবীতে দিতে হবে। আবার আল্লাহ পাক এই পরীক্ষা নেওয়ার ব্যাপারে সূরা বাকারার মধ্যে বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, দারিদ্রতা, ফসলের ক্ষতি দিয়ে, জীবনের ক্ষতি দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। সুতরাং ঈমানের দাবি যারা করবে তাদেরকে পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষাটা হবে কি দিয়ে? ক্ষুধা দিয়ে, দারিদ্রতা দিয়ে, ভয় দিয়ে, সম্পদের ক্ষতি দিয়ে, জীবন নাশের মাধ্যম দিয়ে পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষায়, এই চূড়ান্ত পরীক্ষায় যারা সবর অবলম্বন করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মহা পুরস্কারের ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ কোন। এজন্য মুমিনকে অবশ্যই পরীক্ষা দিতে হবে। মুমিনকে এই কথাই বলতে হবে যে আমার এই জীবন, আমার মৃত্যু, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, সব কিছু আল্লাহর জন্য। সব কিছু কার জন্য? আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি বলে দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলে দেন, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার নামাজ, আমার যাকাত, যা কিছু আছে সব কিছু আল্লাহর জন্য। সব কিছু কার জন্য? আল্লাহর জন্য আমার সব কিছু। এখন বলেন, একজন মানুষের জীবনের সব কিছু যদি আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহর উদ্দেশ্যে হয়ে যায়, তাহলে ওই মানুষের ব্যক্তিগত কোনো জিনিস আর থাকে না। তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিজের ইচ্ছা মোতাবেক চলতে পারে না, যেখানে খুশি হাত ব্যবহার করতে পারে না, ইচ্ছা করলেই কলমের খোসা দিয়ে ঘুষ নিয়ে চাকরি দিতে পারে না, ইচ্ছা করলেই পা দিয়ে চুরি করতে যেতে পারে না, ইচ্ছা করলেই চোখ দিয়ে কোনো অবৈধ জিনিস দেখতে পারে না। কারণ তার চোখ, তার হাত, তার পা, তার সমান সমান শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি সব আল্লাহর কাছে সে দিয়ে দিয়েছে, বিক্রি করে দিয়েছে। কোরআনে কারীম বলছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি মুমিনের জান এবং মালকে খরিদ করে নিয়েছি, কিনে নিয়েছি, আর বিনিময়ে মুমিনকে দিয়েছি জান্নাত। সুবহানাল্লাহ।
সুতরাং মুমিনের জানটাও আল্লাহ, মুমিনের মালটাও আল্লাহর, মুমিনের নিজের কোনো জিনিস নাই। একটা জিনিস মুমিনের জন্য আছে, সেটা হলো জান্নাত। সেটা কি? জান্নাত। এজন্য মুমিনকে সবসময় চেষ্টা করতে হবে মুমিন যেন নিজের ব্যাপারে সচেতন থাকে যে আমার একজন মনিব আছে, আমার একজন স্রষ্টা আছে, যিনি আমার সমস্ত কার্যগুলি দেখতে পাচ্ছেন, সব কিছু তিনি রেকর্ড করতেছেন। সুতরাং ওই আল্লাহর কাছে আমরা যদি আমাদের জীবনের সব আশা, সমস্ত আকাঙ্ক্ষাগুলি আমরা আল্লাহর কাছে সোপর্দ করে দেই, আল্লাহর কাছে যদি আমরা নিয়োজিত হয়ে যাই, আল্লাহর উপরে যদি অবিচল আস্থা এবং ভরসা স্থাপন করি, তাহলে এই পৃথিবীর জীবনটা সুন্দর হয়ে যাবে, আর কিয়ামতের দিনটি মুমিনের জন্য নাজাতের ফয়সালা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সেজন্য মুমিন জীবন এমন জীবন গ্রহণ করবে, মুমিন জীবন সব সময় চেষ্টা করবে ভালো কাজটা কিভাবে করা যায়, কিভাবে মানুষকে উপকার করা যায়, কিভাবে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা যায়, কিভাবে মানুষকে ঠকানো থেকে নিজেকে বিরত রাখা যায়, সুদ থেকে কিভাবে নিজেকে বিরত রাখা যায়, কিভাবে সমাজের অশান্তি থেকে নিজেকে দূরে রেখে গোটা সমাজকে শান্তির সমাজে পরিণত করা যায়, কিভাবে বেপর্দা বেপর্দা নারীদের কি পর্দার ভিতরে আনা যায়, কিভাবে এই জুলুম শাসিত এলাকাটাকে একটা মানদণ্ড শান্তির স্থাপনা হিসেবে বিবেচনা করা যায়। সমস্ত চিন্তা ভাবনা মোমেন আল্লাহ কেন্দ্রিক হবে, আল্লাহর রাসূল কেন্দ্রিক হবে, ইসলাম কেন্দ্রিক হবে। ঠিক কিনা বলেন? যদি মোমেনের জীবনটা আল্লাহ কেন্দ্রিক, রাসূল কেন্দ্রিক, পরকাল কেন্দ্রিক হয়, তাহলে ওই মুমিনের কোনো চিন্তা আছে? আপনারা কোন বলেন, কোনো চিন্তা আছে? নাই, চিন্তা নাই। তাই মোমেন জীবন, এ কথা বলে আমি আপনাদেরকে শেষ করতে চাই, সেটা হলো মোমেন জীবন যদি আল্লাহ কেন্দ্রিক, পরকাল কেন্দ্রিক, কোরআন কেন্দ্রিক, আল্লাহ রাসূল কেন্দ্রিক হয়, আল্লাহ পাক গ্যারান্টি দিচ্ছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা মুমিন হতে পারো তাহলে তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আল্লাহ পাক অবশ্যই তোমাদেরকে বিজয়ী করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং।